হ্যালো বন্ধুরা, একটা জিনিস দেখাচ্ছু দেখো, একটা না অনেকটি জিনিস দেখাচ্ছু দেখো, চুপচাপ তো রাখলা দেখো হলে আর ফলো ফের করে দিও। এই দেখো বন্ধুরা, এই জায়গাত মুই কাজ করছু, দেখা পাচ্ছেন ইলা খেলবার পুতলাটি, ইলা কয় টেডি বিয়ার, সফট টয়েস। এটির দাম সে নে সে দাম, সব করে দাম হাজারের উপর থেকে। কিন্তু এই ইলাই জিনিসের বাইরে, এই যে বাইরেটা দেখা পাচ্ছেন, বাইরেটা, এই যে বাইরে এ ধারত, রাস্তা ধারত ইলা আছে তিনশো দুশো টাকা করে, ঠিক আছে? আর এই যে কার গাড়িলা, এলা তো হামার ওঠি মেলাত কত করে? হ্যাঁ, সত্তর টাকা আশি টাকা করে দাম, কিন্তু এটি তিনশো পঞ্চাশ টাকা দাম। এই যে এলা কত রকমের শীতান, এলা সব শীতান, বালিশ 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 কয়েক যে এলা পিলো পিলো সম্পূর্ণ মোর এটি কাজ করছু মুই। আজকে আমি একাই, কেউ নাই, মোর পর ছাড়ে দে, যে করবো কর। যে পুরা দোকান দেখা পাচ্ছেন, এই যে পুরা দোকানটা সব ট্যাঙ্কা মোর দায়িত্বে, কিছু হলে মোর দোষ, যদি চুরি হয় না মোক ধরবে সবাই। তো বন্ধুরা তোরা দেখছা দেখাই পাচ্ছেন, এটা আরো মেলা জিনিস দেখাম এরা হরিয়ানার। তো দেখবার তো না, তো পেজটা আমার ফলো করবে হবে না, কিরম দেখা পাবেন, পেজটা ফলো করে দিও আর লাইকটা কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, এই যে এই যে ভাষায় কথাটা কচু কি না, এটা আছে মোর মাতৃভাষা, তাই ভাবছু তো এই ভাষায় ব্লগলা করা যাক নাকি, কারণ এটা এমন একটা ভাষা সবাই বুঝে পাবে, ঠিক আছে না বন্ধুরা? এই যে দেখা পাচ্ছেন এগুলা কত রকমের জিনিস, এগুলা পাঁচটা ছটা করে পাওয়া যায়, কিন্তু সে নেই সে দাম। এই দেখো সব মলটা মোর। আর এই যে সব টাওয়াল, তোয়ালি তোয়ালি তোয়ালি, আরো কিছু অনেক আছে। এলা ব্যাগ, এলা আছে লাঞ্চ ব্যাগ, মানে এতে করে খাবার নিয়ে যায় অফিসত। আর দেখাচ্ছ আরো তো আছে এই যে সব কাপ, চেনে সে দাম রে বাবা, বড় লোকের তো এলা দোকান সব। ছাতা ছশো টাকা করে দাম, একটার দাম ছশো টাকা। এই যে এলা এলা আছে সব এ ফেস ওয়াশ, হাত দিয়ে করবার রুম ফ্রেশনার। আর এলা হচ্ছে কিবার সাবানের বদলে, আর এলা আমরা তো সাবান মাখি, কিন্তু এদিকের লোক সাবান মাখে না, এলা দিয়ে ওরা আছে কি করে সাবানের মতন কাম করে। এলা সব হচ্ছে এলা পারফিউম, মানে স্যান্ট, সেই স্যান্ট। আর এইটা হচ্ছে মোর সেকশন, এই জায়গাটা মোক থাকবাই খার হয়, ইলা ইলা তামান মোক সেল করবা হবে। এটা মোর সেকশন। আর ওই যে দেখুন পুতলালা, ওলা মোর সেকশন। এটা আছে বিলিং ক্যাশ কাউন্টার, মেয়ে বিলিং করছে, সব করছে মেয়ে। হ্যাঁ, এটা আছে ব্যাগ, লেডিস ব্যাগ, মেয়ে খেরে সুন্দর সুন্দর ব্যাগ। এটা দোকানের নাম আছে Miniso, Miniso এটা চায়না ব্র্যান্ড। হ্যাঁ, প্রত্যেকটা দেশত আছে একটা দুটা করে। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখো ভিডিওলা মোর, ফলো করে দিও, লাইকটা করে দিও যদি ভালো লাগাতে। আর কি ঠিক আছে, তো তাহলে এঙ্কা আজকের মতন। আর এই যে মুই, এই যে মুই ভিডিও করছে, দেখা পাচ্ছেন, দেখা পাচ্ছেন তো? হ্যাঁ, এই যে আমি ভিডিও করছো, ঠিক আছে তাহলে।